Hello everyone, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. আগের ব্লগে আপনারা তো দেখেছেন আমরা চেন্নাইয়ের উদ্দেশ্যে হাওড়া থেকে রওনা দিয়েছি। ট্রেনটা বেশ লেট ছিল, রাত্রি দুটো দুটোতে হাওড়া থেকে ছেড়েছে। আমরা চেন্নাই যাচ্ছি চেন্নাই মেলে করে। হাওড়া থেকে চেন্নাই যেতে আমাদের বত্রিশ ঘন্টা সময় লাগবে। এখন আমরা ক্রস করছি উড়িষ্যার চিল্কা হ্রদের পাশ দিয়ে। বেশ সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকটা গাছ আর পাহাড়, সঙ্গে সমুদ্রে ঘেঁষা, দেখতে অপরূপ সুন্দর লাগছে। জার্নিটা বেশ সুন্দর উপভোগ করছি। কালকে রাত্রিতে খাবার খেয়ে ট্রেনে উঠেছিলাম, তারপর এখনও কিছু খাওয়া হয়নি, কিছু টুকটাক খেয়েছি। বাড়ি থেকেই বিভিন্ন রকমের বিস্কিট, মুড়ি, মুরকি এই সমস্ত কিছু এনেছিলাম, সেগুলোই খাওয়া হয়েছে। ট্রেনেই খাবার অর্ডার দেব, ওখান থেকেই খাবার খাবো। ওই যে দেখুন দূরে চিল্কা হ্রদ দেখা যাচ্ছে, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। সময় বেশ গড়িয়ে গেছে, দুপুর হতে চলল। চলুন আমাদের খাবার দিয়ে গেছে, খাবারটা খেয়ে আপনাদেরকে জানাই কীরকম খাবার দিয়েছে। খাবারে আমরা দিয়েছিলাম অর্ডার ডাল, ডিমের ঝোল আর একটা সবজি মতো। তবে ওই বরাবর সবাই যেমন বলে ট্রেনের খাবার ততটাও ভালো না, তো আমাদেরও তেমনই লেগেছে, খুব একটা ভালো লাগেনি, সাউথ ইন্ডিয়ার ছোঁয়া আছে। কথা বলতে বলতে বেশ অনেকটা টাইম কাটিয়ে আমরা এখন চেন্নাইয়ে পৌঁছে গেছি। যেহেতু আমাদের কাছে অনেক লাগেজ তাই কুলি নিয়েছি, আদারওয়াইজ কুলি নিতাম না। আর যেহেতু শহরটাও আমাদের কাছে একদম নতুন, তাই পথঘাট চিনি না, তারাই আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবে। আবার একটা নতুন গল্প শুরু হতে চলেছে, নতুন শহর, নতুন সমস্ত কিছু। আশা করি জাপানের ব্লগগুলো যারা দেখেছেন তাদের তো ভালো লেগেছে। এই নতুন জায়গা, আমার দেশের নতুন জায়গায় আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে দিতে পারবো। তাহলে চলুন আপনাদের মতন আমিও নতুন কিছু দেখব এবং নতুন কিছু আপনাদেরকেও দেখাবো। আশা করি ভিডিওগুলো আমার খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আশা করি নিরাশ হবেন না। নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। সমস্ত কিছুই আমার কাছে নতুন,
তাই যেদিকে তাকাচ্ছি সবই যেন নতুন লাগছে। চারিপাশটা, লোকজন, সমস্ত কিছু বড্ড নতুন। আপনাদের সঙ্গে আস্তে আস্তে সমস্ত কিছু ভাগ করে নেব। কিভাবে সংসার গুছিয়ে উঠলাম, কিভাবে গোছালাম, সমস্ত কিছুটা ভাগ করব। চলুন আজ তবে আসি, নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.